হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to another video. So এখন আছি হচ্ছে রামপুরা ব্রিজের এখানে আছি। রামপুরা ব্রিজ হয়ে এখন হচ্ছে হাতিরঝিলে ঢুকবো। সো আপনাদের সাথে যে জিনিসটা আজকে শেয়ার করব, সো প্রথমত আপনারা যে একটা জিনিস আগে আমাকে খেয়াল করেন যে একটু ওয়েট, যে বেসিক্যালি Hero Karizma 210 বাইকটি নিয়ে মানুষের একটা কমন একটা প্রবলেম দেখা যায় মানুষদের মধ্যে, যে ভাইয়া যে এইটাতে মাইলেজ বেশি পাই না বা মাইলেজ খুব কম পাওয়া যাচ্ছে, মাইলেজ আশানুরূপ মাইলেজ পাওয়া যাচ্ছে না। সো এই প্রবলেমটা কেন হয় বা এটা থেকে ভালো মাইলেজ পাওয়ার জন্য কি করা যেতে পারে, সো সেটা বলার আগে প্রথমত আমি আপনাদেরকে একটু শেয়ার করি। এটা আমি ফুল গাড়ি লোড করার পরে, ফুল গাড়ি যখন আমি অকটেন লোড করলাম তখন আমি এটাকে 0 কিলো করে দিয়েছিলাম। দেন আমি 0 কিলো করার পরে আমি এটাতে এখন বর্তমানে মিটারটাকে দেখবেন একটু, মিটারটাতে আছে এখন হচ্ছে 94.99 আমি চালিয়েছি এবং হচ্ছে এখানে অ্যাভারেজ স্পিড ছিল 45 এবং ফুয়েল আমি পেয়েছি হচ্ছে 44.4, মানে হচ্ছে পার লিটারে আমি হচ্ছে 44.4 করে আমি মাইলেজ পেয়েছি এই 95 কিলোমিটার রান করার পরে। সো এখন আমি এটা কীভাবে পেলাম, আসলে কি এটা কি সত্য নাকি এটা কোনো ফেক দেখাচ্ছে? না, অবশ্যই এটা সত্য। সো এইরকম মাইলেজ পেতে হলে আপনাদেরকে কি করতে হবে বা কীভাবে চালাতে হবে বাইকটা, এই মাইলেজের সমস্যা সেটা আমারও আছে। এখন আমি এখন পাচ্ছি হচ্ছে 44, আবার আমি মাঝে মধ্যে আমি এটা থেকে আমি 30 32ও পেয়ে থাকি। তা কখন আমি 32 30 পাই আর কখন আমি 44 পাচ্ছি সেটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। যেমন আমি এই 94 95 কিলোমিটার আমি রান করেছি হচ্ছে ঢাকা চিটাগাং হাইওয়েতে। আমি কুমিল্লা থেকে আমি ফুল ট্যাঙ্কি অকটেন লোড করার পরে দেওয়া হচ্ছে আমি ট্রিপ বিটাকে আমি 0 করে দিই, 0 করে দিয়ে দেওয়া হচ্ছে আমি রান করে এখন আমি আছি হাতিরঝিল। এই হাতিরঝিল পর্যন্ত আসা পর্যন্ত আমি হচ্ছে 95.6 কিলোমিটার, 95.6 কিলোমিটার রান করে আমি হচ্ছে অ্যাভারেজ স্পিড 45 এবং মাইলেজ পেয়েছি হচ্ছে 44.4। এটা একটা হিউজ মাইলেজ অবশ্যই। আর সেটার জন্য আমি কিভাবে চালিয়ে এসেছি বা আমি কীভাবে রাইড করেছি এবং কি কারণে বা আমি কি কিছু আদৌ কি এই অকটেনের সাথে কি কিছু ইউজ করেছি কি না, সেটা হচ্ছে সবচেয়ে বড় বিষয় যে কি কারণে আমি এই 44 মাইলেজটা পেলাম। না, আমি অকটেনের সাথে আমি কোনো কিছুই ইউজ করি নাই। আমি টোটালি যে অকটেনটা আমি নিয়েছি সেটাই আমি এটার সাথে আমি কোনো কিছু অ্যাড করি নাই, না অ্যাড করে আমি এই মাইলেজটা পেয়েছি। সো এই মাইলেজটা আমি কেন পেলাম? এই মাইলেজটা পাওয়ার জন্য আমার প্রথমত বিষয় যেটা আমি মেনটেন করেছি সেটা হচ্ছে আমি বাইকের আরপিএম এবং হচ্ছে স্পিডটা মেনটেন করেছি। আরপিএম এবং স্পিডটা আমি যখন খোলা রাস্তায় আমি একদম একটা রাস্তাতে, খালি রাস্তাতে আমি বাইকের স্পিড ওভার স্পিড দেই নাই। ওভার স্পিড না দিয়ে আমি 6 গিয়ারে রেখে আমার আরপিএমটা 4 থেকে 4,500-এর মধ্যে আমি অ্যাভারেজ আরপিএমটা রেখেছি। এবং এই যে টোটালটা আছে, এই টোটালটাকে আমি কিন্তু অনেকে আছে যে টোটালটাকে এইভাবে শিফটিং করে এভাবে আপনার ইয়ে করে, কিন্তু এই জিনিসটা আমি করি নাই। সাপোজ যেমন আমি এখন আর আমার এখন গিয়ার আছে হচ্ছে 6 নম্বর গিয়ার আছে, সো 6 নম্বর গিয়ারে দিয়ে আমি এটাকে একটা নির্দিষ্ট আরপিএম দিয়ে এভাবে এটা জাস্ট রাইড করেছি। সো এটাতে হাইওয়েতে স্পিডটা একদম কমও না, একদম বেশিও না। আমি অ্যাভারেজ স্পিড আমার ছিল হচ্ছে 60-65 এরকম ছিল, 60-65 আমি এরকমের মধ্যে আমি বাইকটাকে রাইড করেছি। আর আরপিএম যেটা ছিল, আরপিএমটা রেখেছি হচ্ছে আমি 4 থেকে 4,500 বা সর্বোচ্চ আমি 5,000 মধ্যেই এটাকে রেখেছি। আর অ্যাক্সেলেটারটা আমি অহেতুক অনেকে আছে যে অ্যাক্সেলেটার নিয়ে এভাবে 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 ইয়ে করে, কিন্তু সেই জিনিসটা করতে গেলে কিন্তু আসলে বাইকের তেলটা বেশি খায়। আর আরেকটা বিষয় হচ্ছে যে আসলে একটা বিষয় যে আপনারা যখন একটা স্পোর্টস বাইক চালাবেন বা যখন একটা হায়ার সিসির বাইক চালাবেন, সো হায়ার সিসি বাইক চালাতে গেলে মাইলেজের কথা চিন্তা করা যাবে না। প্রথম কথা হচ্ছে সেটা যে আমি মাইলেজ কম পাচ্ছি বাইকে, কারণ যত আপনি হায়ার সিসি বাইক নেবেন, যত বাইকের গতি বেশি হবে, আপনাকে তত বেশি আপনাকে ফুয়েল বাইককে দিতে হবে। কারণ বাইক একটা কথাই আছে যে যত গুড় তত মিষ্টি। সো আপনি যদি গুড় না দেন কখনোই সেটা মিষ্টি হবে না। আপনি যদি বাইককে সাফিসিয়েন্ট যদি ফুয়েল না দেন, বাইক কিন্তু সেটা রান করবে না এবং সেটা আপনাকে কাঙ্ক্ষিত স্পিডটা আপনাকে দিবে না। সেজন্য হচ্ছে আমি জাস্ট হচ্ছে মাইলেজের বিষয়টাকে অনেকে এই বিষয়টা নিয়ে অনেকে সমস্যা ফেস করতেছে যে মাইলেজ কম বেশি কেন পাচ্ছি। আসলে মাইলেজ কম বেশি কারণটা হচ্ছে যে যখন দেখা যায় যে এবার যেহেতু বললাম আমি 44.44 পেয়েছি এইভাবে চালানোর ফলে। আর আরেকটা বিষয় হচ্ছে যেটা সবচেয়ে বড় বিষয়, বাইকের যে আপনার এয়ার প্রেশারটা অবশ্যই আপনাকে ভালো রাখতেই হবে। এখানে দেখি পুরো বন্য হয়ে গেছে। আচ্ছা যাক, এয়ার প্রেশারটা রাখতে হবে, ভালো রাখতে হবে। কি রাখতে হবে? পিছনের চাকায় রাখতে হবে তো 35, পিছনের চাকায় 35 এবং সামনের চাকায় রাখতে হবে 29 এয়ার প্রেশার রেখে আপনাকে রাইড করতে হবে, তাহলে সেক্ষেত্রে আপনি ভালো মাইলেজ পাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনি পিলিয়ন নিয়ে রাইড করেন, পিলিয়ন নিয়ে রাইড করলে সেক্ষেত্রে কিন্তু আপনি এটা পাবেন না। যেমন আমি যখন সাজেক গিয়েছিলাম, সাজেক রাঙ্গামাটি কক্সবাজার গিয়েছিলাম, পিলিয়ন নিয়ে রাইড করেছিলাম, তখন কিন্তু আমি এই মাইলেজটা পাই নাই। কারণ পিলিয়ন নিয়ে রাইড করতে গেলে সেক্ষেত্রে আপনি মাইলেজটা কম পাবেন, আরও কম পাবেন। আর কখনো হচ্ছে আমি এই 30-32 পাই। যখন এখন দেখা গেছে যে একই রাস্তায় আমি যদি দেখা গেছে স্পিড বাড়িয়ে আমি 100 আপ স্পিড যদি আমি রাইড করতাম, 100 স্পিড রাইড করতাম এবং অ্যাক্সেলারেটরটা আমি হয়তো ইয়ে করতাম, হঠাৎ করে অ্যাক্সেলারেটর কম, হঠাৎ করে আমি রেডি পিক আপের জন্য আমি অ্যাক্সেলারেটর বাড়িয়ে দিলাম, তখন সেক্ষেত্রে এভাবে যখন আমি রাইড করি তখন সেক্ষেত্রে আমি মাইলেজটা পাই হচ্ছে 30 থেকে 32। বাট তখন আমি আমার বাইক থেকে কিন্তু ভালো স্পিড পাই এবং হচ্ছে আমি আমার যে জায়গায় যেতে যাচ্ছি বা আমার নির্দিষ্ট গন্তব্যে আমি কিন্তু আগে পৌঁছাতে পারছি। সো যেহেতু যদি আমি ওভার স্পিডে বাইকটা চালাতে চাই বা ওভার স্পিডে বাইকটা চালাই, তখন সেক্ষেত্রে বাইক আমাকে 100% সেই স্পিডটাও দিবে এবং স্পিডটা দিতে গেলে অবশ্যই বাইককে আপনার সেই রকম ফুয়েল তাকে দিতে হবে। সো বিষয় কথা হচ্ছে সেটাই যে আপনি যখন নির্দিষ্ট আরপিএম এবং নির্দিষ্ট অ্যাক্সেলারেটরের মাধ্যমে নির্দিষ্ট স্পিডে রেখে বাইকটা রাইড করবেন, আপনি বাইকের থেকে ভালো ফিডব্যাক পাবেন এবং ভালো মাইলেজ পাবেন। আর যখন আপনি বাইকটাকে অ্যাক্সেলারেটরটা আপনি হয়তো অ্যাক্সেলারেটর দিবেন বা হচ্ছে আপনার এয়ার প্রেশার কম থাকবে, ভালো জায়গা থেকে ফুয়েল কালেক্ট করবেন না, হ্যাঁ, খারাপ জায়গা থেকে ফুয়েল নেবেন, তখন ওই সকল ক্ষেত্রে আপনাদের যে সমস্যাটা হবে যে হচ্ছে আপনারা এটাতে ওই রকম স্পিডটা পাবেন না এবং হচ্ছে আপনারা মাইলেজও আপনারা কম পাবেন। এই ছিল বিষয়। সো আমি কথা বলতে বলতে হিরো শোরুমের এখানে চলে আসলাম। সো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। যদি ভিডিওটা আপনাদের জন্য কোনো উপকারে এসে থাকে অবশ্যই ভিডিওটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।